সনাতন ধর্ম অবলম্বীদের উল্টা রথযাত্রা 31শে আষাঢ় 15ই জুলাই রোজ সোমবার, যশোর অভয়নগর উপজেলা 6 নং বাগুটিয়া ইউনিয়ন জগন্নাথ ধাম মন্দির। ঐতিহ্যবাহী রথযাত্রা আজকে উল্টা রথযাত্রা উদযাপিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর 88-4 অভয়নগরের 88-4-এর সকলের নয়নের মণি মহান জাতীয় সংসদের সংসদ সদস্য জনাব আলহাজ এনামুল হক বাবুল ফরাজ এমপি, আমন্ত্রিত অতিথি ভাইস চেয়ারম্যান অভয়নগর উপজেলা আখতারুজ্জামান তারু, মহিলা ভাইস চেয়ারম্যান সাফিয়া খানম সহ উপজেলা Awami League, ward Awami League, union Awami League, ward Awami League সহ পূজা উদযাপন বা রথযাত্রা উদযাপন পরিষদের সভাপতি, সেক্রেটারি সকল ভাটপাড়া তদন্ত কেন্দ্রের আইসি, টুআইসি, প্রশাসনিক কর্মকর্তা সকলের উপস্থিতিতে উচ্ছ্বাস মুখর পরিবেশে উল্টা রথযাত্রা উদযাপিত হয়।
আমি তাপস কুমার দাস, ভাটপাড়া গিরাবাড়ি অধিবাসী। যশোর জেলা অভয়নগর উপজেলা দৈনিক আমাদের সমাচার স্টাফ রিপোর্টার Mohammad Nur Islam Molla. তিনি মাসি বাড়িতে আসবে কবে?
সেখান থেকে আমি মোহাম্মদ নুর ইসলাম মোল্লা, দৈনিক আমাদের সমাচার ও আজকের গোয়েন্দা সংবাদ পত্রিকার রিপোর্টার, সেই তথ্যচিত্র আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করছি।
রথ কখন টান হবে? এখন টান হবে। মাই তো বাইরে গেল, সামনে মাস সামনেই।
একটি কথা না বললেই নয়, ধর্ম যার যার, উৎসব সবার। এমন অবস্থায় সকল ভক্তবৃন্দর মাঝে রবীন গোস্বামী পুরোহিত বংশ পরম্পর এই রথযাত্রা উদযাপিত করে আসছেন।
দাদা চলে আসছে।
তিনি সকল ভক্তবৃন্দর মাঝে শান্তি বয়ে আনুক এমন আশীর্বাদ রেখেই রথযাত্রা উদযাপিত অনুষ্ঠানটি স্বয়ংসম্পন্ন হয় এবং এই রথযাত্রার পুরো মাঠ প্রাঙ্গণ থেকে তথ্যচিত্র, ভিডিও ফুটেজ সংগ্রহ করে আমি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে দেখানোর চেষ্টা করছি।
শুরু হবে কয়টার থেকে? আধা ঘন্টার মধ্যে।
এবং রথ টান শেষে মহান জাতীয় সংসদের সংসদ সদস্য যশোর 88-4 আসনের জনগণের নয়নের মণি ভালোবাসায় সিক্ত হয়ে সকলের মাঝে উনি এভাবে শান্তি শৃঙ্খলা বয়ে আনুক, সুশৃঙ্খলভাবে অভয়নগর উপজেলা আওয়ামী লীগকে ভালোবেসে শেখ হাসিনা সরকারের হাত, শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করতে হবে এবং গ্রামকে শহর করতে হবে এবং অসাম্প্রদায়িক চিন্তা চেতনায় ডিজিটাল স্মার্ট বাংলাদেশ গড়বে এমনই প্রত্যয় রেখে সকলের মাঝে উনি আশ্বস্ত এবং বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য রাখেন।
আমি কালিয়ার থেকে আসছি। কেমন লাগছে বলেন সবাই? কেমন মনে হচ্ছে আপনাদের এখানে? হ্যাঁ, এখানে খুব ভালো হচ্ছে আপনার। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে যার ধর্ম সেই পালন করে, আনন্দ উৎসব সবাই উপভোগ করতে সব ভালো লাগছে, এমনটা আপনি আশা করেন? ধন্যবাদ।
সর্বশেষ রথটান মানে উদযাপন অনুষ্ঠানের রথটান শেষে ভাটপাড়া মহাশ্মশান।
খুব সুন্দর, খুব সুন্দর।
বলো বলো নাম বলো।
পরিদর্শন করেন, করে সকল 6 নং বাগুটিয়া ইউনিয়ন আওয়ামী লীগ এবং 6 নং বাগুটিয়া ইউনিয়ন সুযোগ চেয়ারম্যান এবং সকল ইউপি সদস্য এবং রথযাত্রা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারির মাঝে মহাশ্মশান সংস্কারের কাজ এবং
হ্যাঁ, নীলা দত্ত, বাসা কোথায়? ফুলতলা। এখানে এই রথে আসছো আগে কখনো? কেমন মনে হয় এখানে? এখানে প্রথম আসছেন। তো সব মিলায় আমাদের এই ঐতিহ্যবাহী 500-600 বছরের পুরাতন, যেটা হচ্ছে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই খুব আনন্দ উচ্ছ্বাস পরিবেশে এটা ধর্মীয় অনুষ্ঠানে পালন হয়।
কিছু অর্থের বাজেট ঘোষণা বা উনি আশ্বস্ত করে আসেন উন্নয়নমূলক কাজে সর্বক্ষণ সুখে দুঃখে তাদের পাশে থাকবেন, এমনই এমপি পেয়ে সকল জনগণ আনন্দে উদ্ভাসিত এবং সকলে তার দীর্ঘায়ু সুস্বাস্থ্য প্রার্থনা এবং মঙ্গল প্রার্থনা করেন।
প্রস্তুতি চলছে, যারা দায়িত্বে আছেন আমি তাদের অনেকের ছবি এখানে আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আমি হয়তো ভিড়ের মধ্যে অনেক সময় ভালো ছবি নিতে পারছি না, তবু যতটুকু পেরেছি।
এই রথযাত্রার মধ্য দিয়েই তেমনটাই দৈনিক আমাদের সমাচার ও
জয়দেব আমার নাম, জয়দেব গুহ।
বাসা কোথায়?
বাসা আমার ফুলতলা উত্তর দি।
আজকের গোয়েন্দা সংবাদ স্টাফ রিপোর্টার আমি
আমি শেষ হয়ে যাচ্ছি।
জয় জগন্নাথ।
মোহাম্মদ নুর ইসলাম মোল্লা
ধন্যবাদ দাদা, আমার গ্রামের ছেলে,
গুপ্তপুরী ভাটপাড়া জগন্নাথ ধাম
সেখান থেকে
সে এখানে রথ টানে অংশগ্রহণ করতে পেরে
575 বছরের ঐতিহ্য, 575 বছরের ঐতিহ্য।
আমাকে যেটা জানানো হয়েছে সেই তথ্যচিত্রগুলো আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
খুব ভালো লাগছে।
আমি এর ভিতর দিয়ে দেখেন মাঠের রথ চলাকালীন সকল ভক্তবৃন্দের রথ টান শুরু হয়ে গেছে, সেই চিত্র বা সকলের যে আনন্দ উচ্ছ্বাসের উদ্দীপনার কোনটার কমতি ছিল না।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। যে রথ টান শুরু হয়ে গেছে, এত কাছ থেকে আমি একজন রিপোর্টার হয়ে যে কাজটা করতে পেরেছি, নিজেকে আজ ধন্য মনে হচ্ছে।
তো খুবই নিজেও আমি খুব আনন্দিত হয়েছি বা আনন্দ পেয়েছি যে পাল্টা রথ এবং উল্টা রথ আমি দুটো রথের নিউজই করতে পেরে এবং এই ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করতে যেয়ে যদি আমার এই সংবাদ তথ্যচিত্র প্রচারের ত্রুটি বিচ্যুতি কোথাও যদি হয়ে যায় আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
কি বললো, হলো সাংবাদিক? হলো সাংবাদিক আমি কে বললো? একটা ভাইয়া বলেছে, ডাক দে তারে, আমি তো তোর কথা শুনলাম। আমি কই বললাম ভাইয়া? আপনারই তো আমার দরকার বলেই তো আমি
আমি যাই হই না কেন আমি এই চিত্রগুলো সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমার একটু বেরোনোর সুযোগ করে দিতে হবে দাদা, দাদা আমার একটু বেরোনোর সুযোগ করে দিতে হবে, দয়া করে একটু ফাঁকা করে দিবেন, বেরোয় যাবো।
আমার চিন্তা চেতনা ভক্তি শ্রদ্ধা আমার প্রচেষ্টা এখানে কোনো ত্রুটি ছিল না। যদি আমার অজান্তে হয়ে যায় সবাই সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি যেন নিত্য নতুন আপডেট নিয়ে ভালো তথ্যচিত্র নিয়ে আমি দেশ ও দেশের বাইরে সকল মানুষের মাঝে তুলে ধরতে পারি একজন রিপোর্টার হয়ে, সেই শুভ প্রার্থনা
দাদা হ্যাঁ, কি নাম আপনার?
এবং নিত্য নতুন নিউজ দেওয়ার জন্য আমার পেজে নাম্বার দিয়ে রাখবেন, মেসেঞ্জার নক করবেন।
হ্যাঁ, লতা হালদার। তো সব মিলায় যে প্রত্যেক বছর যে সনাতন ধর্ম অবলম্বীদের যে রথযাত্রা হয় ভাটপাড়া বাজার জগন্নাথ মন্দির ধাম, আমি সেখান থেকে।
আমি চেষ্টা করব সমাজের
আপনি প্রত্যেক বছর আসেন এখানে?
তৃণমূল পর্যায় থেকে আপডেটগুলো তুলে দেশ ও দেশের বাইরে সকলকে দেখানোর জন্য এবং সেই একজন রিপোর্টারের কাম্য সাংবাদিকতা মহান পেশা, সাংবাদিক জাতির বিবেক, সমাজের দর্পণ।
ফার্স্ট টাইম, কেমন মনে হলো? ধন্যবাদ। মেকআপ সব নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর এবারও তো পাল্টা রথ উল্টো রথ দুটো নিউজের কথা, ধর্মীয় বিষয়, পাল্টা রথ আজকে উল্টো রথ, আপনি কিছু বলেন সংক্ষিপ্ত।
আমিও চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, গ্রামকে শহর করার লক্ষ্যে, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে
আমি তাপস কুমার দাস, ভাটপাড়া গ্রামেরই অধিবাসী। আমি দীর্ঘ প্রায় 13 বছর যাবৎ বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ 6 নম্বর বাগুটিয়া ইউনিয়নের সাধারণ
যিনি অঙ্গীকার করেছেন সেই অঙ্গীকারের কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করতে গেলে
14 দিন মহিলা ভাই ভাই সর্দার জসিমউদ্দিন, ছোট ভাই আজিমউদ্দিন,
দেশ ও দেশের বাইরে সকলের সহযোগিতা কাম্য আমাদের। তো আসলে আজকের যে এই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে আমরা বাংলাদেশের ধর্ম যার যার উৎসব সবার, তারই চিত্র কিন্তু পাল্টা রথ এবং উল্টা রথ। আমাদের দেশে মানে সকল সম্প্রদায়িকই বসবাস, আমরা এত সুশৃঙ্খল সুন্দর পরিবেশে বসবাস করতে পারি বা করব সেই আশা আমি একজন গণমাধ্যম বা রিপোর্টার হয়ে আশা রাখি।
তো নেওয়ার জন্য ব্যস্ত, ভিডিও নিচে যান।
স্বেচ্ছাসেবক ভাইদেরও অনেক উচ্ছ্বাস আনন্দ কমতে ছিল না তাদের। আমি সেখানে প্রশাসনিক কর্মকর্তার মাঝেও তাদেরও সার্বিক সহযোগিতা ছিলেন আমাদের, এবং প্রশাসন কর্মকর্তা সহ এমপি মহোদয় ভাটপাড়া মহাশ্মশান পরিদর্শন শেষে রথ উক্ত মহাশ্মশানের সংস্কার কাজের জন্য কিছু অর্থ বরাদ্দ ঘোষণা। দৈনিক আমাদের সমাচার নিউজ স্পটের পক্ষ থেকে আমি মোহাম্মদুল ইসলাম মোল্লা, ধন্যবাদ সবাইকে।